বিরতির পর স্বাগত। আজ উদয়পুর মহকুমা হাসপাতাল পরিদর্শনে যান এলাকার বিধায়ক তথা অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাথে উপস্থিত ছিলেন মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা শাসক তড়িৎ কান্তি চাকমা সহ জেলার স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। এদিন পরিদর্শনের শেষে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বলেন যে উদয়পুর মহকুমা হাসপাতালকে বিভিন্নভাবে আধুনিকরণ করা হবে। মূলত আজকের এই পরিদর্শনকালে মন্ত্রী সহ মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক স্বাস্থ্যকর্মীদের সাথে কথা বলেন, বিভিন্ন বিষয় জানার চেষ্টা করেন এবং কিভাবে পরিষেবা প্রদান করা হচ্ছে, সাধারণ মানুষ বা রোগী সহ রোগীর আত্মীয় পরিজনরা সঠিক পরিষেবা পাচ্ছেন কিনা বিভিন্ন বিষয় জানার চেষ্টা করেন। তারপর একেবারে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী জানাচ্ছেন যে উদয়পুর মহকুমা হাসপাতালকে বিভিন্ন দিক দিয়ে আধুনিকরণ করা আধুনিকরণ করা হবে এবং সেই বিষয় নিয়ে আগামী দিনে আলোচনা এবং দ্রুত কাজ শুরু করা হবে। সে বিষয়ে মন্ত্রী সহ অন্যান্যরা কি বলছেন শুনুন।
আজকে হঠাৎ করে না, উদয়পুরের মধ্যে একটা প্রাচীন শহর, এই শহরের আশপাশ নিয়ে এখানে অনেক বেশি লোক সংখ্যা, এটা বসবাস এরিয়া এই জায়গাটাতে দীর্ঘদিন ধরে এই সাব ডিভিশন হসপিটাল চলছে। এটা ডিস্ট্রিক্ট হসপিটাল হওয়ার আগে এটা ডেভেলপমেন্ট হবে, সে গভর্নমেন্টের ডেভেলপমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্ট হসপিটাল ডিস্ট্রিক্ট একটা হওয়া উচিত। অটোমেটিক্যালি ডিস্ট্রিক্ট হসপিটাল টেপানিয়াতে হয়েছে, স্বাভাবিক কথা, এটা খুব জরুরি ছিল, হয়েছে। কিন্তু পাশাপাশি এই সাবডিভিশনের মধ্যে এত সংখ্যক লোকের মধ্যে অভ্যাস বসত আগে হয়ে গেছে মানুষের, আর থাকা উচিত একটা সাবডিভিশন হসপিটাল এই হসপিটালে থাকার জন্য। এটা আপনারা সকলে জানেন, এটা সময়ে সময়ে আমরা বিভিন্নভাবে এটার জন্য আন্দোলন করেছি। একটা সময় বন্ধ করার দেওয়ার জন্য চেষ্টা করেছিল বামফ্রন্টের সরকারের সময়, কিন্তু এটা আমরা বন্ধ হতে দেইনি। কিন্তু এখন হসপিটাল চলছে এবং এটার মধ্যে যেভাবে ডিস্ট্রিক্ট হসপিটালে ওভারলোডেড, হ্যাঁ, এখানে সমস্ত পেশেন্টরা সঠিক সিট পাচ্ছে না, এদের মাটিতে থাকতে হচ্ছে। আর ওই সময়কার ডিস্ট্রিক্ট হসপিটাল বানানো যে আনসাইন্টিফিক ওয়েতে যে বানানো হয়েছিল, এতে রুগীদের এখানে বিষম অবস্থা। সাধারণভাবে যদি বেড ওয়াইজ রুগী থাকে তাতেই মানে হচ্ছে না, ঠিক হচ্ছে, চেষ্টা হচ্ছে এটাকে একটু রিকভারি করার জন্য, কিন্তু এই হসপিটালের মধ্যে যথেষ্টভাবে আমরা এই পরিষেবা আমরা দিতে পারি। এটার জন্য এখানে মানে চেষ্টা হচ্ছে। এনার মাননীয় বিধায়ক অভিষেক দেবরায় সম্পর্কিত ব্যাপারে গভর্নমেন্টের কাছে চিঠি, মাননীয় মুখ্যমন্ত্রী চিঠি লিখেছে। তো এই সম্পর্কিত আলোচনার মধ্যে এখন এটার সিদ্ধান্ত যে আমরা এটাকে একটা মানে ডেভেলপ করব, যাতে প্রপার ট্রিটমেন্ট হয় বিভিন্ন রকমভাবে। কিছু মেশিনারিজ খারাপ হয়ে গেছে, যেগুলো মানে অচল অবস্থা আছে, সেগুলো পরিবর্তন করে নতুন করে দেওয়া, একটু মেনটেনেন্স করা, এবং বেডের যেখানে কম আছে সেগুলো ব্যবস্থা করে দেওয়া, ইলেকট্রিসিটি কিছু সমস্যা আছে সেখানে করে দেওয়া। শুধু এটা করলে হবে না, ম্যান পাওয়ারও প্রয়োজন আছে, ম্যান পাওয়ারের ব্যবস্থা হবে, এটা নিয়ে এস্টিমেট করবে এবং খুব দ্রুত খুব দ্রুত আমরা এটার ব্যবস্থা করবো। মাননীয় মুখ্যমন্ত্রী খুব আগ্রহ আছেন যে এবং এটা তোমরা করো, দেখো কি লাগে, সেটা করে দিয়ে আমরা এই হসপিটালকে খুব তড়িৎ আমরা তো এটা আমরা করব। তো এটা তো ঠিক। এখন patient step by step refer হয়, হয় না, এখানে রেফার, তো এখানে হচ্ছে রেফারেন্সটা ফার্স্ট রেফার ইউনিট আমরা এখানে চালু করার চেষ্টা করব।
মন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। মূলত স্বাস্থ্য দপ্তর বিভিন্ন দিক দিয়ে হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের জন্য বিভিন্ন পরিকল্পনা বা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে এবং তাকে কেন্দ্র করে আজ মন্ত্রী মাতা ত্রিপুরা সুন্দরীর দুঃখিত উদয়পুর মহকুমা হাসপাতালের পরিদর্শনে গেছেন এবং মহকুমা হাসপাতালের পরিদর্শনে গিয়ে তিনি বিভিন্ন বিষয় খতিয়ে দেখেছেন। তিনি দেখার দেখার চেষ্টা করেছেন যে রোগীরা কি অবস্থায় রয়েছে, রোগীরা সকল সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা, বা যেভাবে হাসপাতালটি তৈরি করা হয়েছে বা যে ধরনের ব্যবস্থা বহু বছর যাবৎ রয়েছে তাতে রোগীরা রোগীদের পক্ষে কতটা স্বাচ্ছন্দ্য রয়েছে, প্রত্যেকটা বিষয় চিন্তা ভাবনা করে তিনি দেখছেন যে আগামী দিনে হাসপাতালকে আরো উন্নতি করতে হবে, আরো উন্নয়নের ফলে হয়তোবা আগামী দিনে রোগী সহ রোগীর আত্মীয় পরিজনরা পরিষেবা গ্রহণ করতে পারবে সঠিক করে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।